নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ শুরু করছি। শুরুতেই দেখা যাচ্ছে যে গণনা করতে বসেছেন, মানে এই দুজন বাড়ির বউকে নিয়ে চালাকি করে তো এসছেন, এটা আমরা সবাই জানি যে এই সুদীপার ঠিকুজি কুষ্টি বের করতে এসছে আর কি, মানে সেনগুপ্ত পরিবারের। তো এবার বড় মা বলছে যে দুই বউয়ের বসার ব্যবস্থা করা হোক। তো অনির্বাণকে বলছে, এবার অনির্বাণ বলছে যে আমি কিন্তু অ্যাক্টার, হ্যাঁ মানে আগে নিজের ভবিষ্যৎটা গণনা করতে চাইছে। তো বড় মা বলছে আগে ওদেরটা হোক তারপরে তুমি করো। তো এই বলে ওদেরকে পথ ছেড়ে দেয়। আর এদিকে আদিত্য আর অভ্র দুজনকেই সামনে থাকতে বলে। তো এবার কুন্তলা কি করছে, সুদীপার হাতটা আগে নিচ্ছে। তো তখন বড় মা বলছে ও নয়, এ বাড়ির বড় বউ, আপনি আগে এরটা দেখুন, মানে পরমার কথা বলছে। তখন বলছে ও আচ্ছা ঠিক আছে। তখন তো পরমার হাত দেখছে, হাত দেখে বলছে বাহ, এই মেয়ে তো বড় সুলক্ষণা, সংসারকে খুব সুখে শান্তিতে রাখবে, বরের খুব আদরণীয় হবে, আর গ্রহ নক্ষত্রের সব কিছুই নাকি খুব ভালো আছে তার হাতে। তো এটা শুনে পরমার মা মনে মনে বলছে যাক আমার মেয়েটা তাহলে সব ভুলে সুখী হবে, এই বলে মায়ের মন শান্তি পায়। আর বিশেষ কিছু ওর ব্যাপারে বলে না, কারণ জানেই তো না কুন্তলা, তো বলবে কোথা থেকে। তো যাই হোক, সেটা তো বাড়ির লোক জানে না, কারণ ওদিকে তো পরমার বাবা খুব ভয় পাচ্ছিলেন যে এই আবার কোন জ্যোতিষী আসলো রে বাবা, এক তো বিয়ের আগে একজন তো সত্যি বলে দিতে দিতে আমরা বেঁচে গেলাম, এখন আবার এই। তো সেই ক্ষেত্রে কুন্তলা কোনো কিছু বললো না, তো সেক্ষেত্রে ওরা বেঁচে গেল। এবার পালা সুদীপার। সুদীপার হাত দেখে বলছে বাহ, এই মেয়েও তো বেশ সুলক্ষণা, এরও গ্রহ নক্ষত্রে সবকিছু ভালো আছে, পড়াশোনাতেও মেয়ে খুব ভালো। তখন পরমা বলছে শুধু ভালো নয়, অসামান্য, ওর মতো কেউ নেই, ও সব কিছুতে রিসেন্টলি মেডিকেল এন্ট্রান্সে ও ফার্স্ট হয়েছে, আর ও সত্যি খুবই ভালো, মানে খুব পরমা আর কি প্রশংসা করছে ওর, মন থেকেই করছে। তো বলছে যে হ্যাঁ আচ্ছা তুমি কি খুব নিকটতম কোনো আত্মীয়কে রিসেন্ট হারিয়েছো? বলছে আমার বাবা। তখন বলছে বাবা মানে তোমার সত্যিকারের জন্মদাত্রী বাবা? বলে বাবা মা আবার মিথ্যে হয় নাকি, এটা আপনি কেমন কথা বলছেন? এই বলে সুদীপা কিন্তু হাতটা সরিয়ে নিয়েছে, যেটা বড় মার মোটেও পছন্দ হয়নি। তো এবার বলছে না মা তুমি ভুলভাবে নেবে না। কুন্তলা বলছে আচ্ছা ঠিক আছে দাও, আমি তোমার হাত দেখে গণনা করে দিচ্ছি। তখন আবার হাতটা দেখে বলছে তোমার কি কোনো বোন আছে? তো বলছে বোন আছে কিনা? বলছে না, আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে। সুদীপা বলছে আমার কেন জানি না মনে হচ্ছে আপনি আমার ব্যাপারে না জেনেই বোধহয় বলছেন কথাগুলো। তখন বলছে না না, আসলে আমার মনে না আমার গণনা নিয়ে একটু খটকা থেকে যাচ্ছে। আচ্ছা তোমার বাড়িতে আর কে কে আছে তোমার বাবা ছাড়া? তখন ওদিকে পিসি হট করে আমি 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 আছি, আমি ওকে ছোটবেলা থেকে মানুষ করেছি। বলছে বড় মা বলছে না না, কোনো হাবড় জাবরের লোকের কথা বলা হচ্ছে না। তখন সুদীপা বলছে চিন্তা করো না পিসি, তোমাকে অত উত্তেজিত হতে হবে না, আমি আর তুমি তো আমাদের ব্যাপারে সবই জানি বলো, আর আমার কারো কাছ থেকে কোনো কিছু শোনার কোনো প্রয়োজন নেই। কুন্তলা বলছে না, তোমার পাস্টে কোনো ইতিহাস আছে, জন্মের কোনো ইতিহাস যেটা তুমি জানো না। পিসি বলছে না না কিছু নেই, থাকলে তো আমি জানতাম। এদিকে কিন্তু ওই লকেটটা দেখে পরমার মা সমানে ভাবছে এই লকেটটা আমি কোথায় দেখেছি কোথায় দেখেছি। আর পরমার বাবা কিন্তু সমানে একটা মানে কেমন অস্থির অস্থির করে যাচ্ছেন। আর পরমার মা জিজ্ঞাসা করছে তুমি এরকম করছো কেন? ওদিকে বড় মা বলছে, ভাবছে মনে মনে যে আমি তার মানে ঠিকই ভেবেছিলাম এর জন্মের কোনো কিছু একটা সমস্যা আছে। আদিত্য বলছে ওর বংশ পরিচয় আছে, আমি ওর বাবাকে দেখেছি, এটাই আমার কাছে সব থেকে বড়, আর আমার কোনো কিছু জানার বোঝার কোনো দরকার নেই। আর তাছাড়া ও মেডিকেল এন্ট্রান্সে ফার্স্ট হয়েছে, ওর ভবিষ্যৎ ও নিজেই গড়ে নিতে পারবে, ওর পরিচয় ও নিজেই গড়ে নিতে পারবে, ব্যাস আমার কাছে এইটুকু পরিচয় যথেষ্ট, আর আমার কোনো পরিচয়ের প্রয়োজন নেই। বড় মা বলছে তুমি কি ভাবছো না ভাবছো আমার তাতে কিচ্ছু যায় আসে না, এই বংশের কর্ত্রী আমি, এই বাড়ির কর্ত্রী আমি, সুতরাং কোনো নামগোত্রহীন মেয়ে এই পুজোতে বসবে না, এই পুজোয় থাকবে না, তাই বলছে। সেটা কিন্তু সুদীপা যথেষ্ট খারাপ লাগে। আর এদিকে পরমার মা কিন্তু পরমার বাবাকে বলছে সেদিন আমি যে লকেটটা দেখেছিলাম সেই লকেটটা আর এই সুদীপার গলার লকেটটা একই না? এবার পরমার বাবা কি বলবে আর কিছু বুঝে পাচ্ছে না। এদিকে সুদীপা বলছে যে ওর বাবার নাম বলছে যে আমার বাবার নাম অমুক, আমি ওই মানুষটার মেয়ে, তবুও আমাকে নামগোত্রহীন বলা হচ্ছে কেন, আমি এই বাড়িতে আর থাকবো না, এই বলে উঠে চলে যাচ্ছে। আদিত্যর মা বলছে ইস, আজকের দিনে মেয়েটাকে এইসব সহ্য করতে হলো। ওদিকে ওই যোগিনী কুন্তলাকে পরম মানে বড় মা ঠাকুর দর্শন করাতে নিয়ে যাচ্ছে, আর এদিকে পরমা দৌড়ই সুদীপার কাছে, কারণ সুদীপা তো রাগ করে চলে গেছে। এদিকে তো মানে পরমার মা প্রশ্ন করেই যাচ্ছে, আর তখন কিন্তু সুদীপার পিসি গেছে, কি ভালো আছেন আপনারা? বলে হ্যাঁ। তো পরমার মা প্রশ্ন করছে, ওর বাবা বলছে কি তখন থেকে শুরু করেছে, আমি কি এখন শ্যাকরাকে গিয়ে জিজ্ঞাসা করবো নাকি যে একই রকম গলার হার দুটো কেন বানিয়েছেন? তখন এই সুদীপার পিসি মনে মনে ভাবছে মনে হচ্ছে আমাকেই কিছু একটা করতে হবে। তখন বলছে ও আচ্ছা ওই হারটার কথা বলছেন, আরে আসলে সেটা না আমার দাদা মন্দিরে কুড়িয়ে পেয়েছিলেন, হয়তো কেউ ভুলে রেখে গেছিলেন, তো উনি মায়ের আশীর্বাদ মনে করে ওটা নিজের কাছে রেখে দিয়েছিলেন, তারপরে মেয়ের গলায় পরিয়ে দেন। তখন পরমার মা বলে ও আচ্ছা। তো তখন পরমা কিন্তু মানে পরমার মা পরমাকে দেখতে চলে যায় যে মেয়ে কোথায় গেল। এদিকে সুদীপার পিসি বলছে পরমার বাবাকে, এবারটা কিন্তু বাঁচিয়ে দিলাম, এর পরেরটা কিন্তু বাঁচাবো না, মনে রাখবেন কথাটা। আর ওদিকে সুদীপাকে দেখা যাচ্ছে দৌড়ে নিজের ঘরে গেছে আর গিয়ে কাঁদছে। ওদিকে বাবা বাবা করে কাঁদছে সুদীপা, বাবার ছবিটা বুকে জড়িয়ে কাঁদছে। তখন পরমা গেছে পেছনে, মনে মনে বলছে তুমি আমার সব কিছু নিয়েছো, কিন্তু তবুও কেন জানি না তোমাকে দেখে আমার রাগের বদলে কষ্ট কেন হয়, তোমার চোখের জল কেন আমি সহ্য করতে পারি না।
কেন মনে হয় যে শুধুমাত্র ছোটবেলাকার সে একদিনের চেনা নয়, তুমি আমার অনেক আগের চেনা, কেন তোমাকে আমার এতটা কাছের মনে হয়, এমনটা ভাবছে। ভেবে তার ঘাড়ে হাত দিতে যাবে কি, মানে তাকে দুটো কথা বলবে, হয়তো সান্ত্বনা দেবে, তখন আদিত্য ঘরে আসে। আর আদিত্য পরমাকে দেখে ঘর থেকে চলে যাচ্ছে, তখন পরমাও বেরিয়ে যায় আর বলছে, সরি আদিত্য, আমি ভেবেছিলাম সুদীপা ঘরে একা আছে তাই এসেছিলাম, আমাকে ভুল বোঝো না, আমি তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঢুকতে চাই না, আর তাছাড়া তুমি যার সাথে আছো তার আর কাকে প্রয়োজন, তাই বলছে। এই বলে চলে যাচ্ছে পরমা। তখন আদিত্য ডাকছে। আদিত্য কিছু বলতে গেলে পরমা কোনো কথা না শুনে চলে যায় ওখান থেকে। এবার আদিত্য এসছে ঘরে, সুদীপা মনে করছে পরমাই আছে। তো সুদীপা বলছে, তুমি কিছু ভেবো না, আমি কিন্তু আমি তো কটা দিন পর চলেই যাবো এখান থেকে, তুমি কিন্তু দাদাকে ভালোবেসো। জানো তো আমাদের গ্রামে বলতো, মানে বলে এখনো যে যার সিঁদুর তোমার মাথায় উঠবে না, এই যে তোমাদের দুজনের যে সম্পর্কটা তৈরি হলো সিঁদুর পরানোর জন্যে, এই সম্পর্কটা কিন্তু জন্ম জন্মান্তরের বন্ধন। এটা শুনে কিন্তু আদিত্য অবাক হয়ে যায় যে সুদীপা এইসব বিশ্বাস করে। বলছে যে ভালোবাসা একদিন হবেই, কেউ খণ্ডাতে পারবে না। আরও কথা বলতে যাবে কি, পেছনে দেখে আদিত্য। তখন আদিত্য মনে মনে ভাবছে যে সুদীপা এগুলো বিশ্বাস করে, আর সুদীপা মনে মনে বলছে আপনি, আর ভাবছে এগুলো আমি কি বলে ফেললাম ওনার সামনে, আমি তো ওনার সামনে এই কথাগুলো বলতে চাইনি। এরপর সুদীপা কিছু বলতে যাবে কি, আদিত্য বলছে সরি। বলে সরি কিসের জন্য? বড় মা আমাকে কথাগুলো শোনালো তাই। বলে না, এই যে আপনি যেগুলো মনের মধ্যে বিশ্বাস করেন সেই বিশ্বাসটা ভেঙে দেওয়ার জন্য, সেই বিশ্বাসটা আমি রাখতে পারবো না তাই। তখন বলছে যে আপনি তো আমাকে কোনো আশ্বাস দেননি। বলছে তবুও আমি সবসময় আপনার পাশে থাকবো। সুদীপা বলছে কেন মায়া বাড়াবেন শুধু শুধু, যাকে চলে যেতেই হবে, যার সাথে থাকতে হবে না, তার জন্য কেন এত কিছু করবেন, শুধু শুধু মায়া বাড়িয়ে তো কোনো লাভ নেই। এবার নিচে কুন্তলা, সে ফিরবে, তাই বলছে যে আমার না খুব ভালো লাগলো, একটা টান অনুভব করলাম, আমি আবার আসবো। বলে আসবেন মা আসবেন, আপনি আবার আসবেন, আমাকে আশীর্বাদ করুন যাতে আমার সংসারটা ভালো থাকে। বলে ওই মেয়েটিকে দেখছি না, মেয়েটির মন খারাপ করে চলে গেল। বলে না থাকাই ভালো, আমি চাই না যে আপনার যাওয়ার সময় ও থাকুক। বলে চিন্তা করবেন না, কুন্তলা বলছে আমি আছি তো, আপনার সংসারে কোনো অমঙ্গল হতে দেব না, আমি আবার আসবো। এই বলে চলে যাচ্ছে। যাওয়ার সময় সামনে পরমা পড়ে, তো পরমাকেও খুব ভালো করে দেখছে, তারপরে সেখান থেকে চলে যায়। আর ওদিকে সুদীপা আদিত্যর সাথে কথা বলছে, তখন পিসি ঘরে যায়, বলছে আমি কি তাহলে তোমাদের কথার মাঝে এসে পড়লাম? আদিত্য আদিত্য বলছে না না, আমাদের কথা হয়ে গেছে, আপনি ইয়ে করুন, আপনি আসতে পারেন। এই বলে আদিত্য ঘর থেকে চলে যায়। তখন পরমাকে বলছে আর কি এই পিসি যে তুমি এই গলার হারটা আমাকে দাও, আমি তুলে রাখবো। বলে কেন? তো কথা বলতে বলতে আবার আদিত্যর মা আসে, বলে আমি কি আপনাদের ব্যস্ততার মাঝে এসে পড়লাম? বলে না না। তখন সুদীপা বলছে কি হয়েছে মা বলুন। বলে নিচে চলো আমার সাথে। বলে নিচে? কিন্তু বড় মা তো পুজোর কাজে থাকতে বারণ করেছেন। বলছে পুজোর কাজে থাকতে বারণ করেছেন, পুজোতে তো নয়। তখন পিসি বলছে যদি আবার কিছু বলেন? সুদীপাও তাই বলছে। তখন বলছে আমিও তো মা, আমার কথা শুনবে না? এই বলে নিচে ডাকে। তো সুদীপাও নিচে যাচ্ছে, তখন পিসির কথা অনুযায়ী সেই গলার হারটা পিসিকে খুলে দিয়ে চলে যায়। আর পিসি বলছে এবার মনে মনে এই হাতটার জন্য তোমার সামনে বারবার সমস্যা আসছে, সেটা আমি আসতে দেবো না। এবার দেখা যাচ্ছে সুদীপা ঘরে আছে, সুদীপার শাশুড়ি মানে আদিত্যর মা তার জন্য একটা লাল রঙের সুন্দর শাড়ি নিয়ে এসছে। আজকে অষ্টমী, তাকে এই শাড়িটা পরতে বলছে। বলে মা এইসবের কি প্রয়োজন? বলছে দেখো এই বাড়িতে তোমাকে শাড়ি কেউ দেবে না, নতুন শাড়ি সব পরমাকেই দেবে, তো আমি তো তোমার শাশুড়ি মা, আমি তোমাকে দিচ্ছি, তুমি এটা আজকে পরবে, দেখি তো কেমন লাগে। এই বলে গায়ে ঠেকিয়ে দেখাচ্ছে, ও মা কি সুন্দর লাগছে দেখতে। তখন সেখানে অনির্বাণ আর তার বোনও আসে। তো এসে বলছে মা বৌদিকে কি সুন্দর লাগছে দেখতে। তখন কথা বলতে বলতে আদিত্য চলে আসে। আদিত্য এসে তো মানে সুদীপার দিক থেকে চোখ ফেরাতেই পারছে না, একদম এসে থ মেরে দাঁড়িয়ে গেছে, সুদীপ সুদীপাকে দেখতেই আছে। সুদীপাও দেখছে আমার দিকে এরকম ভাবে চেয়ে আছে, সুদীপাও তাকিয়ে আছে আদিত্যর দিকে। এরপরে আদিত্যর বোন কি করে, নিয়ে গিয়ে সুদীপার পাশে দাঁড় করিয়ে দেয় আর তাদের ধাক্কা লেগে যায়। তখন আবার দুজন দুজনের দিকে তাকিয়ে আছে। এবার সুদীপার পিসি এসছে, এসে বলছে সবাই মিলে একটা ছবি তোলো তো দেখি সুন্দর করে। তো এবার সবাই মিলে ছবি তুলছে। এবার তো সবাই মিলে ছবি তোলার পর এবার বলছে যে আদিত্য আর সুদীপাকে একসাথে নাকি ছবি তুলবে সিঙ্গেলে। তো এবার অনির্বাণ ছবি তুলছে আর বলছে কাছাকাছি আসতে, আর ওরা তো সংকোচ বোধ করছে। এবার অনির্বাণ কি করে, তার বোন কি করে, সুদীপার ঘাড়ে হাতটা তুলে দেয় আদিত্যর। আর তখন সুদীপার আদিত্য দুজন দুজনকে দেখতে থাকে আর এদিকে ছবি তোলে। এবার ছবিটা তারপর ওর মারা দেখছে, আর বাইরে থেকে কিন্তু পরমা দেখছে ব্যাপারটা, ওর খুব খারাপ লাগছে। তখন ছবি তোলা হয়ে গেলে আদিত্য কিন্তু পরমাকে দেখে ফেলে। তখন পরমা ওখান থেকে চলে যাবে, তার আগে সুদীপাও পরমাকে দেখে ফেলে। তখন সুদীপা মনে মনে ভাবছে, আমি আপনাদের দুজনের মনের কষ্টটাই বুঝতে পারছি, কিন্তু আমি যে মাঝে মধ্যে নিরুপায় বোধ করছি, আমি কি করব। এদিকে পরমা ঘরে যায় আর বলছে যে আমার কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু, এসবের কোনো মূল্য নেই, মানে এই বিয়ে শাঁখা সিঁদুর এসবের কোনো মূল্য নেই, কিচ্ছু ভালো লাগছে না। বাইরে থেকে সঞ্চারী উকি মারছে, পরমা দেখে ফেলে, বলছে যে না মানে তুমি তো বাড়ির বড় বউ, তুমি এখনো তৈরি হওনি, তোমাকে তো আবার ভোগ রান্না করতে হবে। তখন পরমা তার দিকে তাকাচ্ছে গটগট করে, বলছে না না অত তাড়াহুড়া নেই, তুমি এসো আরামে, হ্যাঁ এই বলে চলে যায়। তো এদিকে পরমার মন খারাপ, ওদিকে আদিত্য চুপচাপ আছে, ওদিকে সুদীপারও ভালো লাগছে না, মানে সবাই না একটা মানে একই সূত্রে যেন বাধা পড়ে গেছে সবাই, কে কি করবে কিছু বুঝতে পারছে না তারা। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে, সবাই খুব ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্ত। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।